শুরু, স্টার্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করতেছি আপনারা ভালো আছেন। আপনারা জানেন, গত চারই জুন আমাদের এনটিআরসির যে ভাইবার রেজাল্ট, চূড়ান্ত রেজাল্ট দিয়েছেন, সেই রেজাল্টের সময় আমরা জানি যে ভাইবা অংশগ্রহণ করেছেন প্রায় তিরাশি হাজার প্লাস, কিন্তু সেখানে ষাট হাজার পাঁচশো একুশ জন পাশ করেছেন, মাত্র বিশ হাজারের মতো ফেল করেছেন। একটা পরীক্ষায় পাস ফেল থাকবে, যদি পাস ফেল না থাকে তাহলে পরীক্ষা দেওয়ার মানিটা কি? কিন্তু তারা মাত্র বিশ হাজার ফেল করে তারা গত পনেরোই জুন এনটিআরসির খোলার পর থেকেই তারা এনটিআরসি ঘেরাও কর্মসূচি পালন করছে। তারা বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করছে, কখনো শাহবাগে, কখনো প্রেস ক্লাবে, কখনো সচিবালয়ের মধ্যে ঢুকে তারা বিভিন্নভাবে হাঙ্গামা হাঙ্গামা করা শুরু করছে। আর আমরা দেখেছি এনটিআরসির ভিতরে ঢুকে তারা নানাভাবে এনটিআরসি কর্মকর্তা থেকে জিম্মি করে তাদের সবাইকে পাশ করিয়ে দেওয়ার জন্য তারা জোর জবরদস্তি করছে, এমনকি মেরে ফেলার হুমকি পর্যন্ত তারা দিচ্ছে। আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা এনটিআরসি ঘেরাও কর্মসূচি পালন করছে, আপনারা মাত্র বিশ হাজার, আমরা কিন্তু ষাট হাজার। আমরা যদি রাস্তায় নামি আপনাদের পালানোর জায়গা থাকবে না। আপনারা বিগত পনেরো ষোলো দিন ধরে যা শুরু করেছেন তা ইতিহাসে বিরল হয়ে থাকবে। ফেল করার পর পাস করে দেওয়ার জন্য, অটো পাসের জন্য দাবি নিয়ে আসা একটা সাধারণ মানুষের জন্য সমীচীন নয়। একটি শিক্ষকতার মতন মহান পেশায় যদি ফেল করে এসে চাকরি করেন, আপনি ছাত্রদেরকে কি শিক্ষা দিবেন? আপনার ছাত্র তো মেট্রিক পরীক্ষা ফেল করে এসে এখানে এসে আন্দোলন করবে, বোর্ডের সামনে গিয়ে আন্দোলন করবে পাশ করে দেওয়ার জন্য। আমরা শুনতে পেরেছি তারা এখানে এনটিআরসি ঘেরাও কর্মসূচির নামে যে হাঙ্গামা করেছে, সেখানে ব্যর্থ হয়ে তারা হাইকোর্টে রিট পিটিশন করেছেন। সেখানে হাইকোর্ট থেকে মহামান্য হাইকোর্ট NTRCA কে আদেশ দিয়েছেন, যারা ফেল করেছে, যারা অংশ নিয়েছিল ভাইবা, সবাইকে পাশ করে দেওয়ার জন্য। আমরা এই আদেশের প্রতি সম্মান রেখেই নিন্দা জ্ঞাপন করছি। আমরা জানি এনটিআরসির পরিপত্রে স্পষ্ট লেখা আছে ভাইবার জন্য বিশ মার্ক বরাদ্দ, সেখানে বারো মার্ক সার্টিফিকেটের জন্য, আট মার্ক হচ্ছে তাদের শিক্ষা এবং তাদের যে ধরন কিংবা তাদের কথা বলার স্টাইল, এটার উপরে বাকি আট মার্ক বরাদ্দ। উভয় পক্ষেই চল্লিশ পার্সেন্ট নাম নাম্বার যদি কেউ পায় তবেই সে কৃতকার্য বলে বিবেচিত হবে। এমন প্রজ্ঞাপনের বিরুদ্ধে গিয়ে কিভাবে মহামান্য হাইকোর্ট এমন রায় দেয়, এমন আদেশ করেন, সেটা আমাদের বোধগম্য নয়।
আমরা ইতিমধ্যেই মহামান্য হাইকোর্টের রায় আদেশের বিরুদ্ধে আমরা আপিল করেছি। NTRCA কর্তৃপক্ষকে বলবো, আপনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন। শুধু NTRCA না, এইটার সাথে সরাসরি যুক্ত শিক্ষা মন্ত্রণালয়ও, এমনকি বাংলাদেশ সরকারও। কেননা এই রায়টি সম্পূর্ণ বাংলাদেশ সরকারের নীতিমালার বাইরে চলে যায়। আপনারা আপনাদের মতো করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন, আমরা আমাদের মতো করে ব্যবস্থা গ্রহণ করছি। এই এনটিআরসির কারণে ষাট হাজার পরিবার বিনা টাকায় একটি চাকরি করার স্বপ্ন দেখছে। সেই NTRCA কে বিতর্কিত হতে আমরা দিব না ইনশাল্লাহ। বিশ হাজার যদি NTRCA ঘেরাও কর্মসূচি পালন করে, আমরা ষাট হাজার NTRCA রক্ষার কর্মসূচি পালন করবো ইনশাল্লাহ। আমরা NTRCA তে ঢাল হয়ে দাঁড়াবো ইনশাল্লাহ। এখানে কর্মরত সকল ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে মেরে ফেলার হুমকি দেয়, তারা ফেল করে যদি মেরে ফেলার হুমকি দেয়, আমরা বৈধ সনদধারী, আমরা কি করতে পারি সেটা তাদের ধারণার বাইরে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা অনেক করেছেন, আপনারা ফেল করেছেন, ভালো কথা, আপনারা পড়ার টেবিলে মন দেন, আপনারা ভালো করে পড়াশোনা করেন, আপনাদের পরবর্তীর জন্য শুভকামনা থাকবে। কিন্তু কোনো কারণে যদি ষাট হাজার স্বপ্ন ভঙ্গ করতে আসেন, আপনাদেরকে কিন্তু আমরা ছাড় দিব না ইনশাল্লাহ। আপনারা আমাদের পুলিশ ভাইদের উপরে হাত দিয়েছেন, আপনারা আমাদের পুলিশ ভাইদের উপর চড়াও হয়েছেন, আপনারা তাদেরকে মেরে ফেলার হুমকি দিয়েছেন। আপনাদের আজকেও কর্মসূচি ছিল এখানে, আপনারা আজকে পুলিশ ভাইদেরকে মারবেন, তারপরে NTRCA তে ঢুকবেন, এমন কর্মসূচি আপনারা দিয়েছিলেন। আমরা বারবার বলতে চাই, আমরা এনটিআরসির পক্ষে আছি, কেননা NTRCA আমাদেরকে বিনা টাকায় একটা কর্মসংস্থানের সুযোগ দিচ্ছে। এই বেকার কিন্তু বাংলাদেশে এত বেকার, এই বেকার দূরীকরণের জন্য NTRCA যেই ভূমিকা পালন করছে, এটা কোনোভাবে বলে শেষ করার মতো নয়। সেখানে যারা বাধাগ্রস্ত হয়ে বাধাগ্রস্ত করবেন বা সেখানে যারা বাধা দিবেন, তাদেরকে আমরা ছাড় দেবো না ইনশাল্লাহ। আমরা আজকে এখানে ছয়টি দাবি নিয়ে এসেছি। আমরা তোমাদের শিক্ষক নিবন্ধন ভাইবা উত্তীর্ণদের জন্য এই ছয়টি দাবি, আমরা অনতিবিলম্বে ছয়টি দাবি চেয়ারম্যান স্যারকে জানাবো। উনি এই দাবিগুলো পালন করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে উনি ভূমিকা পালন করবেন ইনশাল্লাহ। আমাদের এক নম্বর দাবি, শিক্ষকতার মতো মহান পেশায় অকৃতকার্যতা নিয়োগ দিয়ে দেশের শিক্ষা ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করা যাবে না। মহামান্য হাইকোর্ট কর্তৃক আঠারোতম ভাইবা পরীক্ষায় অকৃতকার্যদের সনদ দেওয়ার যে আদেশ প্রদান করা হয়, তার বিরুদ্ধে দ্রুত সরকারিভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। দ্রুত গণবিজ্ঞপ্তি, তিন নম্বর দাবি, দ্রুত গণবিজ্ঞপ্তির কাজ সম্পন্ন করে ভাইবা উত্তীর্ণদের চূড়ান্ত সুপারিশপত্র প্রদান করতে হবে।
গণবিজ্ঞপ্তি ও NTRCA স্বাভাবিক কার্যক্রমে যারা বিঘ্ন ঘটায় তাদের পরিচয় প্রকাশ করে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। NTRCA নীতিমালার বাইরে গিয়ে কারো কোনো অযৌক্তিক দাবি যেন বাস্তবায়ন না হয়, তার জন্য কর্তৃপক্ষকে প্রয়োজনীয় আইনি লড়াই করতে হবে। যারা ভাইবা পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন, প্রত্যেককে বর্তমান নীতিমালা অনুযায়ী নিয়োগ সম্পন্ন করে প্রয়োজনীয় নতুন নীতিমালা প্রণয়ন করুন। এর বাইরে আমাদের আরো একটি দাবি রয়েছে, আমাদের অনেক ভাই আবেদন করতে পারছেন না, তাদের আবেদনে ইতিমধ্যেই অন্য ভাইয়েরা অন্য কোনো হ্যাকার গ্রুপ আবেদন করে ভুল ইনফরমেশন দিয়ে আবেদন করে ফেলেছেন। অনেক ভাইরা এখানে এসে প্রতিকার চাচ্ছেন। এমন ভাইদের জন্য অন্তত দশ তারিখ যেহেতু আবেদন শেষ, দশ তারিখের জন্য হলেও যেন ইডিট অপশন চালু করে তাদের জন্য পুনরায় আবেদনের সুযোগ দেওয়া হয়। এমন দাবিটা আমরা তুলছি। এর সংখ্যা কিন্তু কম নয়, প্রায় ছয় থেকে সাতশো ভাইয়েরা আবেদন করতে পারছেন না, তাদের জন্য শেষ দিন এডিট অপশন চালু করে অন্তত তাদেরকে সুযোগ দিলে তারা শিক্ষকতার মতো মহান পেশায় এসে নিজেকে ধন্য করতে পারবেন এবং তারা NTRCA র প্রতি কৃতজ্ঞতা থাকবেন। NTRCA কে বলবো, আপনারা নির্বিঘ্নে কাজ করে যান, আপনাদের কোনো ভয় নেই। আমরা ষাট হাজার আপনাদের পক্ষে আছি। এখানে হয়তো অল্পজন দেখতেছেন, ষাট হাজার কিন্তু এখনো রেডি। যদি ষাট হাজার আসে তবে এই NTRCA তে যারা ঘেরাও কর্মসূচি দিয়েছে তাদের অস্তিত্ব থাকবে না ইনশাল্লাহ। আমরা মহামান্য হাইকোর্টের যেই রায়, যেই আদেশ প্রদান করেন, এই আদেশের বিপক্ষে গিয়ে আমরা আপিল করবো ইনশাল্লাহ। আপনাদের নিয়োগ যেন দ্রুত সম্পন্ন হয় সেই ব্যবস্থা আমরা করছি। আমরা সর্বদা সচেষ্ট আছি ইনশাল্লাহ। ষাট হাজারের স্বপ্ন বিশ হাজারের যেন ভাঙবে না, এমনটাই আমাদের দাবি থাকবে ইনশাল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ।